আজ চন্দ্রার বিয়ের দিন, সকলেই আনন্দ ফুর্তিতে ব্যস্ত হয়ে রয়েছে। কিছুক্ষণের মধ্যেই বরের বাড়ি থেকে হলুদ আসলো। চন্দ্রার গায়ে হলুদ হলো এবং তারপর সন্ধ্যাবেলায় চন্দ্রাকে সাজানোর জন্য বিউটি পার্লার থেকে লোক আসলো। খুব সুন্দর করে চন্দ্রাকে নববধূর সাজে সাজানো হলো। কিছুক্ষণের মধ্যে বরযাত্রীও চলে আসলো। সকলেই হৈ হৈ করে বরের স্বাগত জানালো। বরকে বরণ করা হলো এবং বিয়ের মণ্ডপে তাকে বসতে দেওয়া হলো। এদিকে পুরোহিত মশাই মন্ত্র পড়া চালু করলেন আর কিছুক্ষণের মধ্যে পুরোহিত মশাই মেয়েকে নিয়ে আসতে বললেন। চন্দ্রা সেদিন খুব খুশি ছিল। তার জীবনে আজকে একটা অনেক বড় দিন। সে নিজের নতুন জীবন শুরু করতে চলেছিল। কিছুক্ষণের মধ্যে চন্দ্রা বিয়ের মণ্ডপে উপস্থিত হলো এবং বরের সঙ্গে তার মালা বদল হলো। কিন্তু মালা বদলের পর সম্প্রদানের সময় হঠাৎ করে বর অজ্ঞান হয়ে পড়ল। বরের এমন অবস্থা দেখে সকলেই অবাক হয়ে গেল। বিয়েবাড়ির সকলেই হতভম্ব হয়ে পড়ল। হঠাৎ করে বর এইভাবে অজ্ঞান হয়ে পড়াতে সকলেই কেমন যেন অবাক হয়ে গেছিল। চারদিকে দৌড়োদৌড়ি পড়ে গেছিল। কেউ বরের চোখে মুখে জল দিচ্ছিল তো কেউ অবাকভাবে এই সমস্ত দৃশ্য দেখছিল। অনুষ্ঠান বাড়িতে দৌড়োদৌড়ি ছুটোছুটি লেগে গেছিল। এদিকে চন্দ্রা সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অবাক দৃষ্টিতে এই সমস্ত দৃশ্য দেখছিল। বন্ধুরা, কেন চন্দ্রার হবু স্বামী এইভাবে অজ্ঞান হয়ে পড়ে গেছিল এবং তারপর চন্দ্রার জীবনে যে ঘটনা ঘটেছিল সেটা জানলে আপনারাও অবাক হয়ে যাবেন। তাহলে চলুন আজকের এই কাহিনী শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, কাহিনীর নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা আর আপনারা দেখছেন Iswar tathya।
আজ দিব্যেন্দুর বিয়ে, চারদিকে বিয়ের অনুষ্ঠান চলছে, বাড়িতে সবাই আনন্দ ফুর্তি করছে, হাসি ঠাট্টা করছে। দিব্যেন্দুর গায়ে হলুদ হলো এবং সকলে মিলে সেই হলুদ নিয়ে মেয়ের বাড়িতে গেল। মেয়ের বাড়ি সেই একই গ্রামে অবস্থিত, কিন্তু কিছুটা দূরে। মেয়ের বাড়ি থেকে দিব্যেন্দুর বাড়ির দূরত্ব প্রায় 30 মিনিটের। দিব্যেন্দু আজকে মনে মনে খুব খুশি ছিল, কারণ অনেক জোগাড় যন্ত্রের পর আজ তার বিয়ের দিন কাছে এসেছে, তার বিয়ে হতে চলেছিল। দিব্যেন্দুর গায়ে হলুদ হওয়ার পর হলুদ নিয়ে ছেলের বাড়ির লোক মেয়ের বাড়িতে গেল এবং সেখানে গিয়ে মেয়ের গায়ে হলুদের অনুষ্ঠান হলো। বিকালবেলা যথাসময়ে দিব্যেন্দু বরযাত্রী নিয়ে মেয়ের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। কিছু দূর যাত্রা করার পর দিব্যেন্দু নিজের শ্বশুর বাড়িতে এসে পৌঁছলো এবং বিয়ের সমস্ত নিয়মকানুন শুরু হলো।
পুরোহিত মশাই মেয়েকে ডেকে আনতে বললেন এবং মেয়ের বোনেরা গিয়ে মেয়েকে নিয়ে আসলো। মেয়ে তখনও ঘোমটায় ছিল। পুরোহিতের কথা মতো মালা বদল করা হলো এবং মালা বদলের পর যখন
বিয়ের অনুষ্ঠান শুরু হলো তখন সবাই খুব আনন্দে ছিল। দিব্যেন্দুর যিনি স্ত্রী হতে চলেছিলেন ওনার নাম ছিল চন্দ্রা। চন্দ্রা খুব ভালো মনের একটি মেয়ে। সে সরকারি চাকরি করে এবং বাবা মার কথা মতো বাবা মার পছন্দের ছেলের সঙ্গে সে আজ বিয়ে করতে চলেছে। সে আর্থিকভাবে প্রতিষ্ঠিত, কিন্তু তবুও সে জীবনে কখনোই নিজের বাবা মার কথার খেলাফ করেনি। তাই বাবা যাকে পছন্দ করেছে সে তাকেই বিয়ে করতে রাজি হয়ে গেছে। দিব্যেন্দুও ভালো কোম্পানিতে চাকরি করত। দিব্যেন্দুও নিজের বাবা মার সম্মতিতেই চন্দ্রার সঙ্গে বিয়ে করতে চলেছিল। মালা বদলের পর সম্প্রদানের অনুষ্ঠান শুরু হলো। এদিকে যখন দিব্যেন্দু আর চন্দ্রার সম্প্রদান চলছিল তখনই দিব্যেন্দুর কিছু বন্ধুরা দিব্যেন্দুর কাছে এসে তার কানে কিছু একটা কথা বলল। আর সেই কথা শোনার পর থেকেই দিব্যেন্দুর শরীরটা কেমন যেন খারাপ হতে লাগলো। তার যেন কোনো কিছুই ভালো লাগছিল না। তবুও সে বিয়ের অনুষ্ঠান চালিয়ে যাচ্ছিল। সে বিয়ের সমস্ত রীতি রেওয়াজ মেনে চলেছিল। কিন্তু কিছুক্ষণ পর পুরোহিত মশাই যখন দিব্যেন্দুর হাতটা চাইলো সম্প্রদানের জন্য, তখনই দিব্যেন্দুর হাত কাঁপতে লাগলো। এভাবেই হাত কাঁপতে কাঁপতে হঠাৎ করে দিব্যেন্দু অজ্ঞান হয়ে পড়ে গেল। হঠাৎ করে বিয়ের অনুষ্ঠানে বর অজ্ঞান হয়ে পড়ে যাওয়াতে সকলের মধ্যেই কেমন যেন দৌড়োদৌড়ি ছুটোছুটি লেগে গেল। ছেলের বাবা মাও হতবাক হয়ে গেল। এদিকে চন্দ্রার বাবা মা তো মাথায় হাত পড়ল। চন্দ্রা যখন দেখলো যে দিব্যেন্দু এইভাবে অজ্ঞান হয়ে গেছে, সে বুঝে উঠতে পারলো না যে এটা কি হচ্ছে। কারণ এতক্ষণ তো দিব্যেন্দু বেশ ভালোভাবে হেসে হেসেই তার সঙ্গে কথা বলছিল। হঠাৎ করে এমন কি ঘটে গেল যে সে এইভাবে অজ্ঞান হয়ে গেল?
কিছু লোক বলতে লাগলো ছেলের মনে হয় কোনো বাজে রোগ ছিল। কিছু লোক বলতে লাগলো ছেলের বাড়ির লোক নাটক করছে। আবার কিছু লোক বলতে লাগলো হয়তো সকাল থেকে না খেয়ে থাকার কারণে এইভাবে অজ্ঞান হয়ে গেছে। পুরোহিত মশাই সামনে যে জলের ঘটিটা ছিল, পুরোহিত মশাই তার থেকে সামান্য জল দিব্যেন্দুর চোখে মুখে ছিটিয়ে দিল। তারপর দিব্যেন্দুর আস্তে আস্তে চোখ খুলল। চোখ খোলার সঙ্গে সঙ্গেই দিব্যেন্দু চারদিকে তাকাতে লাগলো এবং বলতে লাগলো, আমি কোথায়? আর চন্দ্রাকে দেখে বলতে লাগলো, আপনি কে? চন্দ্রা তখন দিব্যেন্দুর মুখে একথা শুনলো, সে তো হতবাক হয়ে গেল। তার মাথাটা যেন ঘুরিয়ে আসলো। খুব কষ্টে সে নিজেকে সামলালো। তারপর চন্দ্রার বাবা দিব্যেন্দুকে বলতে লাগলো, বাবা তুমি এটা কি বলছো? কিছুক্ষণ আগেই তোমার সঙ্গে আমার মেয়ের মালা বদল হলো, তোমাদের শুভ দৃষ্টি হলো, আর এখন তুমি এ কথা বলছো? আর কিছুক্ষণের মধ্যে তো আমাদের সম্প্রদানের অনুষ্ঠানও শেষ হয়ে যাচ্ছিল।
তোমার কি হয়েছে? তোমার কি শরীর টরীর খারাপ করছে? কি হয়েছে আমাকে পরিষ্কার করে বলো। তুমি যদি এমন কথা বলো তাহলে তো আমি মাঠে মারা পড়বো। তখনই চন্দ্রা নিজের বাবাকে বলতে লাগলো, বাবা তুমি একটু শান্ত হও, আগে ওনার কাছ থেকে জানো যে ওনার কি সমস্যা হচ্ছে। তখনই দিব্যেন্দু বলতে লাগলো, দেখুন আমি এই বিয়েটা করতে পারবো না, আমাকে দয়া করে ছেড়ে দিন, আমাকে এখান থেকে যেতে দিন। যখন চন্দ্রার বাবা মা একথা শুনলো তখন তারা প্রচণ্ড রেগে গেল। এদিকে মেয়ের বাড়ির লোক প্রচণ্ড চিৎকার চেঁচামেচি করছিল। তখনই দিব্যেন্দু বলতে লাগলো, দেখুন আমার কিচ্ছু করার নেই, আমি এই বিয়েটা করতে পারবো না। দিব্যেন্দুর মুখ থেকে আর কোনো কথা বেরোচ্ছিল না, শুধু এই একটা কথাই সে বলে চলেছিল। তখনই চন্দ্রার বাবা তার বন্ধু বান্ধবকে ধরলো এবং বলতে লাগলো, তোমরা বলো কেন ও বিয়ে করতে চাইছে না, কি সমস্যা হলো, এতক্ষণ তো সবই ঠিক ছিল। দিব্যেন্দুর এক বন্ধু জানালো, আসলে কাকাবাবু ঘটনাটা খুব খারাপ ঘটেছে। দিব্যেন্দু ওর অফিসেরই এক কলিগের সঙ্গে প্রেম সম্বন্ধে লিপ্ত ছিল। 5 বছর ধরে ওরা ঘোরাঘুরি করেছে এবং একে অপরের অনেকটা কাছে চলে এসেছে। কিন্তু আজ দিব্যেন্দু যখন বিয়ে করতে চলেছে তখন কিছুক্ষণ আগেই সেই মেয়েটি আমাদেরকে ফোন করে জানালো যে সে এখন আত্মহত্যা করে নেবে। কারণ সে আর দিব্যেন্দু এটা প্রতিশ্রুতি নিয়েছিল যে তারা একে অপরকে ভালোবাসে এবং একে অপরকে বিয়ে করবে। কিন্তু আজ দিব্যেন্দু যখন বিয়ে করছে সে বলছে সে আর বেঁচেই থাকতে চায় না। দিব্যেন্দুর বন্ধুর মুখে একথা শুনে চন্দ্রা হতবাক হয়ে গেল।
সে নিজের মাথার মুকুটটা খুলে মাটিতে ফেলে দিল এবং সেখান থেকে নিজের ঘরে চলে গেল।
এদিকে দিব্যেন্দুর বাড়ির লোক দিব্যেন্দুর বন্ধু বান্ধব এবং তার আত্মীয় স্বজনকে ঘিরে ধরল এবং চন্দ্রার বাবা পুলিশে ফোন করলো। পুলিশে ফোন করে চন্দ্রার বাবা সমস্ত ঘটনা জানালো। দিব্যেন্দুর বাবা বারবার করে চন্দ্রার বাবার কাছে ক্ষমা চাইতে লাগলো এবং বলতে লাগলো, দেখুন আমার ছেলের এই বিষয় সম্বন্ধে আমরা কিছুই জানি না, আমরা যদি আগে জানতাম তাহলে আমার ছেলেকে কোনোদিনও আমি আপনার মেয়ের সঙ্গে বিয়ে দেওয়ার জন্য রাজি হতাম না। দেখুন এইভাবে থানা পুলিশ করবেন না, এই বিষয়টা তো নিজেদের মধ্যেও বুঝে শুনে সাল্টে নেওয়া যায়। এমনটা ভেবেই চন্দ্রার বাবা এবং দিব্যেন্দুর বাবা সেই মেয়েটাকে ফোন করলো এবং ভিডিও কলে তার সঙ্গে কথা বলতে চাইলো। কিন্তু মেয়েটা ততক্ষণে নিজের আত্মহত্যা করার সমস্ত সরঞ্জাম তৈরি করে ফেলেছিল। সেই মেয়েটা সেই সমস্ত কিছু তাদেরকে দেখালো আর বলতে লাগলো, দেখুন আমি আপনাদের উপর কোনো দোষারোপ করছি না, আমি আপনাদের উপর কোনো কেসও করব না, কিন্তু আমি যে দিব্যেন্দুকে ছাড়া বাঁচতে পারবো না, যাই হয়ে যাক না কেন আমি দিব্যেন্দুকে ছাড়া থাকতে পারবো না। আপনারা দিব্যেন্দুর বিয়ে দিয়ে দিন, আমি তো তাতে কোনো বাধা দিচ্ছি না। দিব্যেন্দু যখন একথা শুনলো তখন সে নিজেকে আটকে রাখতে পারল না। সে বলতে লাগলো, দেখো তুমি এমন সিদ্ধান্ত নিও না, আমি অন্য কাউকে বিয়ে করব না, আমি শুধু তোমাকেই বিয়ে করব। আর যদি আমি বিয়ে না করতে পারি তাহলে আমিও তোমার সঙ্গে আত্মহত্যা করব। তখনই চন্দ্রার বাবা বলতে লাগলো, তুমি এই কথা আগে বুঝতে পারোনি? তুমি তোমার বাবা মাকে কথা জানাতে পারতে।
তখনই দিব্যেন্দু বলল, আমি আমার বাবাকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছি, জানানোর চেষ্টা করেছি, কিন্তু আমার বাবা কোনো মতেই আমার কোনো কথা শুনতে রাজি ছিল না। উনি এমন এমন কথা বলছিল যে তারপর আমি কিছু বলার সাহসই পাইনি। আমি ভেবেছিলাম হয়তো আমার বিয়ে হয়ে গেলে ও এই সমস্ত কিছু ভুলে যাবে, কিন্তু ও যে এমন একটা সিদ্ধান্ত নিতে চলেছে আমি এটা কখনোই কল্পনা করতে পারিনি। কিছুক্ষণের মধ্যেই সেখানে পুলিশ চলে আসলো এবং পুলিশ যখন সমস্ত বৃত্তান্ত শুনল তখন সে দিব্যেন্দুকে বলতে লাগলো, তুমি যেটা করতে চলেছিলে সেটা অন্যায় করছিলে। তুমি কেন একটা মেয়ের জীবনের সঙ্গে এমন ছেলেখেলা করতে চলেছিলে? তুমি তোমার বাবা মাকে না জানিয়ে অনেক বড় ভুল করেছো, আর তার জন্য আমি তোমাকে অ্যারেস্ট করছি। তখনই চন্দ্রার বাবা বলতে লাগলো, ওকে অ্যারেস্ট করিয়ে তো আমার কোনো লাভ নেই, আমার মেয়ের মান সম্মান তো এতে ফিরে আসবে না। আমি যে বিয়েতে এত টাকা পয়সা খরচা করলাম সেগুলো তো আর ফিরে আসবে না। আমার মেয়ে যে লগ্নভ্রষ্টা হবে তার কি হবে? তখনই দিব্যেন্দুর বাবা বলতে লাগলো, দেখুন আপনার বিয়েতে যা খরচা হয়েছে আমরা সে সমস্ত কিছু দিতে রাজি আছি, আপনি বলুন আপনার কত টাকা খরচা হয়েছে। তখনই চন্দ্রার বাবা বলল, আমার কোনো টাকা পয়সার প্রয়োজন নেই, আমার মান সম্মানটা আপনি ফিরিয়ে দিতে পারবেন? সেটা তো পারবেন না। আমার মেয়ের মান সম্মান ফিরিয়ে দিতে পারবেন? সেটাও পারবেন না। টাকা দিয়ে আমি কি করব? আমার মেয়ে ভালো পদে চাকরি করে, ওরকম টাকা পয়সা সে আরো অনেক উপার্জন করতে পারবে, কিন্তু ওর জীবনে যে একটা ভয়ঙ্কর দুর্গতি আজকে নেমে আসলো সেটা কি ও সারা জীবনে কখনো ভুলতে পারবে? জীবনে কখনোই সে এই ভয়ঙ্কর দুর্গতির কথা ভুলতে পারবে না। আপনারা অনেক বড় একটা ভুল করেছেন, আপনার ছেলে অনেক বড় একটা ভুল করেছে, সে আজ দুটি মেয়ের জীবন ধ্বংস করতে চলেছিল। এদিকে বাইরে যখন এত শোরগোল হচ্ছিল তখন চন্দ্রা একটি সাধারণ চুড়িদার পরে নিজের ঘর থেকে বাইরে বেরিয়ে আসলো এবং দিব্যেন্দুর বাবাকে বলতে লাগলো, দেখুন কাকাবাবু, আমার বিয়েতে কি খরচা হয়েছে না হয়েছে সেটা আপনাদের জানার প্রয়োজন নেই, আমরা সেই খরচাও চাই না। আপনারা যদি কিছু করতে চান তাহলে একটা কাজ করুন, যেই মেয়েটা আজকে মরতে বসেছে তাকে মরার হাত থেকে বাঁচিয়ে নিন। তারপর চন্দ্রা নিজের দাদাকে বলতে লাগলো, দাদা তাড়াতাড়ি ওর বন্ধু বান্ধবকে নিয়ে যা আর ওই মেয়েটাকে এখানে নিয়ে আয়। চন্দ্রার কথা শুনে তার দাদা অবাক হয়ে গেল। সে বলতে লাগলো, বোন তুই এটা কি বলছিস? তুই জানিস তুই এটা কি করতে চলেছিস? চন্দ্রা বলল, দেখ দাদা, আমি একজন সরকারি কর্মচারী, আমি ভালো টাকা উপার্জন করি, ভবিষ্যতে আমি আবারও নিজের জীবন ভালো করে বেছে নিতে পারবো। কিন্তু ওই মেয়েটা যদি এই ছেলেটাকে বিয়ে না করে তাহলে ও নিজের জীবনটা শেষ করে দেবে। মানুষের জীবনের থেকে তো আর বড় কিছু হতে পারে না। আমার সম্বন্ধে তুই এত চিন্তা করিস না, ভগবান আমার ভালোই করবেন। তুই এত চিন্তা করিস না, এত ভাবিস না, তুই যা আর ওই মেয়েটাকে নিয়ে আয়। চন্দ্রার কথা মতো তার দাদা দিব্যেন্দুর দুটি বন্ধুকে নিয়ে সেই মেয়েটির বাড়িতে গেল এবং সেই মেয়েটিকে নিয়ে বিয়ের মণ্ডপে পৌঁছলো। চন্দ্রা নিজে দাঁড়িয়ে থেকে দিব্যেন্দু আর তার সেই গার্লফ্রেন্ডের বিয়ে দিয়েছিল।
চন্দ্রার বাবা চন্দ্রার বিয়ের জন্য যৌতুকে যে সমস্ত আসবাবপত্র কিনেছিল, চন্দ্রা সেই মেয়েটিকেই ওই আসবাবপত্র দিয়ে দিয়েছিল। চন্দ্রার বাবা যখন চন্দ্রাকে বলল যে তুই এটা কি করছিস, তখন চন্দ্রা বলল, দেখো বাবা, আমার এগুলোর প্রয়োজন নেই, ওই মেয়েটাকে তুমি এগুলো দিয়ে দাও, তুমি মনে করবে কোনো এক দুস্থ মেয়েকে তুমি বিয়ে দিয়ে দিয়েছো। এমনটা বলেই চন্দ্রা সেখান থেকে নিজের ঘরে চলে গেল। একটা অদ্ভুত ধরনের বিয়ের ঘটনা সেদিন ঘটেছিল। দিব্যেন্দু বিয়ে করতে এসেছিল চন্দ্রাকে, কিন্তু সেই একই মণ্ডপে সে নিজের প্রেমিকাকে বিয়ে করে নিয়ে বাড়ি ফিরল। তারপর দিব্যেন্দু আর তার প্রেমিকা সুখে শান্তিতেই নিজেদের জীবন কাটাতে লাগলো।
দিব্যেন্দুর প্রেমিকা সেদিন চন্দ্রার পা ধরে প্রণাম করেছিল আর বলেছিল, তোমার মতো মেয়ে এই পৃথিবীতে বিরল, তুমি সত্যিই একজন দেবী। পরবর্তীকালে চন্দ্রার একটি ভালো ছেলের সঙ্গে বিয়ে হয় এবং সেও চন্দ্রার স্বামী তাকে খুব ভালোবাসে। চন্দ্রা ও তার স্বামী সুখে শান্তিতে নিজেদের জীবন কাটাচ্ছে।
তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দিব্যেন্দু সম্বন্ধে আপনারা কি বলতে চান, চন্দ্রার সম্বন্ধে আপনারা কি বলতে চান এবং দিব্যেন্দুর গার্লফ্রেন্ডের সম্বন্ধে বা আপনাদের কি ধারণা, নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।